স্পঞ্জি হয়েছে আর কেকটা একবারে নরম, খুব সুন্দর স্পঞ্জি হয়েছে। আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে। আরোহী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাপ করে আমি নিয়ে নিব এক বাটি চিনি, চিনিটা দিয়ে দিব। ওই বাটিরই মাপ করে হাফ বাটি আমি তেল নিয়ে নিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি, দিয়ে দিব। ওই বাটিরই মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। ওই বাটিরই আমি এক বাটি নিয়ে নিয়েছি তালের পাল, পালটাকেও দিয়ে দিব। খুব ভালো করে সব উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। দেখুন তালের পালটা গোলাতে গোলাতে কতটা সুন্দর একবারে ক্রিমের মতন হয়ে গেছে, একবারে কত সুন্দর লাগছে দেখতে। আর দেখুন চিনিটাও খুব ভালো মতো গুলে গেছে আর একটুও দানা ভাব নেই। এর মধ্যে এবার দিয়ে দিব আমি হাফ বাটি সুজি। আর ওই বাটিরই মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি, সুজিটা দিয়ে দিব। বাটিরই মাপ করে নিয়ে নিয়েছি ময়দা এক বাটি, দিয়ে দিব। আবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি দুধটাকে আগে থেকে জাল করে রেখেছি, এটা গরুর দুধ। আপনাদের কাছে যদি দুধ না থাকে আপনারা একটু জল দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে আবারও ফেটিয়ে নিব। অল্প সামান্য এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিব। আর এলাচ গুঁড়োটা দিলে কি খুব সুন্দর সেন্ট হবে আর খাওয়ার সময় খুব ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া, নারকেল কোড়াটা দিয়ে দিব। 15টার মতো কিশমিশ নিয়েছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি। আর কিশমিশটা দিয়ে আর নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব।
দিয়ে দেবো বেকিং পাউডার 1 চামচের একটু কম। এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা 4 ভাগের 1 ভাগ। খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটাকে আপনারা যত ভালো করে মেশাবেন কেকটা ততটাই ভালো হবে। নিয়েছি এরকম সাইজের স্টিলের, আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন, স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের। আমি তেলটা দিয়ে দিয়েছি আর ভালো করে গোটা গায়ে মাখিয়ে নিয়েছি। আর এর সাইজ করে আমি একটা কাগজ কেটে রেখেছি, কাগজটা বসিয়ে দিব। আর অল্প একটু উপর দিয়ে তেল মাখিয়ে দিব। আর এর মধ্যে আমি যে ব্যাটারটা করে রেখেছি, আর ব্যাটারটা দেখুন কীরকম টাইপের আমি করেছি, ঘন কিংবা পাতলা। এই যে খুব ঘনও না খুব পাতলাও না, একটু ঘন আছে, এরকম টাইপের রাখতে হবে, খুব একবারে পাতলা করলে হবে না। ঠিক এরকম টাইপের ব্যাটারটা আপনারা দেখে বুঝতে পারছেন আমি কীরকম করেছি। দেখুন এই যে এরকম লেগে আছে হাতার গায়ে, এরকম টাইপের করতে হবে। এবার আমি ব্যাটারটাকে আস্তে আস্তে তুলে বাটির মধ্যে দিয়ে দেব। এই বাটির আমি হাফ নিয়ে নিয়েছি, ফুল করে দিব না, তাহলে ফুলে অনেকটাই উপরে হয়ে যাবে, এই জন্য হাফ করে দিয়েছি আর এতটা খালি রেখেছি। একটু ট্যাপ খাইয়ে দিব। ওটা ধরিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। আর এখানে আমি ব্যাটারটা এই যে হাতে নিয়েছি, আর একটা থালা নিয়েছি, থালাটাকে আগে বসিয়ে দিব। ছোট্ট থালা নিয়েছি মাপ করে, আপনারা যে কোনো স্ট্যান্ডও বসিয়ে দিতে পারেন। ওর উপরে দিয়ে দিয়েছি কেকের ব্যাটারটা। এবার একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। একটু বন্ধ কর। গামলা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এটাকে 20 মিনিট হতে দেব। আর জালটা খুব আস্তে আস্তে দেব, মিডিয়াম দেবো, খুব একবারে আস্তেও না। ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর এর উপরে আমি কাজু কিশমিশ দিয়ে একটু সাজিয়েও দেবো। দেখুন আস্তে আস্তে ফুলছে। এই সময় আগে দিলে পুড়ে যেত, এই জন্য একটু পরে দিচ্ছি, 10 মিনিট পরে। আস্তে আস্তে আমি কাজু কিশমিশটাকে সাজিয়ে দেবো।
আপনাদেরকে খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে ভিতরে। ঢাকনাটাকে তুলবো। দেখুন কত সুন্দর ফুলেছে, কিন্তু আর একটু হবে মনে হচ্ছে, এই জায়গাটা একটু নরম আছে। আর একটা আমি এরকম একটা কাঠি নিয়েছি, একটু দেখি কীরকম হয়েছে। হ্যাঁ, একবারে সুন্দর হয়েছে, একটুও গায়ে লেগে নেই, যে একটুও গায়ে লেগে নেই, কিন্তু আর একটু হবে, মাঝখানটা একটু হয়নি, আর একটু হবে। আর 5 মিনিট মতো আমি জাল করে নেব। জাল করে নিয়েছি, এবার ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখুন। এই যে এখনও গরম আছে, আপনাদেরকে কাঠি দিয়ে আরেকবার দেখাচ্ছি। দেখুন একটুও লেগে নেই গায়ে, আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। আমি সাইডটা চাকু ঢুকিয়ে ঢুকিয়ে আমি কেটে নেব। যে দেখুন খুব সুন্দরভাবে আগে থেকে ফাঁকা হয়ে এসছে। এবার আস্তে করে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিও ভালো লাগলে আমাকে Like, Comment, Share করুন, আমার চ্যানেলটি SUBSCRIBE করে রাখুন।